এক লক্ষ ষাট হাজার টিয়া রজন সারা বটল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরাশি হাজার। এ গোড়া গোড়া এ গোড়া গোড়া দিয়ে আস্তে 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 গোড়া গোড়া ভাইয়া কটি এক লক্ষ ষাট হাজার রজন সারা বটল। ভাইয়া এবার কটি এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজার। এবার সামনে দিবে ছিয়াশি। গরু তো বহু সুন্দর মাশাল্লাহ। কটি ভাইয়া কটি ভাইয়া ছিয়ানব্বই হাজার টিয়া রজন সারা বটল। ভাইয়া অনর্গ কত ভাইয়ে? এক লক্ষ একত্রিশ হাজার টিয়া রজন সারা বটল। চৌত্রিশ, এক লক্ষ চৌত্রিশ হাজার। ঠিক আছে ঠিক আছে ভাই। ভাই অনর্গ কতই? ঠিক আছে ভাই। কতই ভাইয়ে? ভাইয়া কতই? এক লক্ষ মাশাল্লাহ, বাদ ভালোই। একশো তিরিশ ন কত নিবেন দে? আচ্ছা আচ্ছা, এত লইন ন এক লক্ষ পঁচিশ। গরু তো বহু সুন্দর মাশাল্লাহ। এটা এটা সারা বটল, রজন সারা বটল না? আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টিয়া, সুন্দর। এই পঁয়ষট্টি ন, ভালোই ভালোই মাশাল্লাহ। ভাই অনর্গ কতই? একশো সাতত্রিশ মাশাল্লাহ, বহু সুন্দর। এই এটা তো সস্তা আছে দেখি মোটামুটি। ভাই কতই? আসসালামু আলাইকুম। মহিষ কতই? এক লাখ আশি হাজার। এত লইন না রাউজান রাউজান সারা বটল মাশাল্লাহ মাশাল্লাহ। পঁচানব্বই মাশাল্লাহ, এটা তো সস্তা আছে দেখি মাশাল্লাহ মাশাল্লাহ। এটা ইয়ান রজনের বটল না, বটল বাজার না? আচ্ছা প্রিয় দর্শক, সামনে যে গরুটা নিচ্ছে এটা এক লক্ষ তেরো হাজার টাকা হয়েছে। এটা রওজানের চারা বটল এলাকায়। ধন্যবাদ সবাইকে।